নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। ভিডিওটিতে যে মাউন্ট করা অর্কিডটি দেখছেন সেটি আপনাদের অনেকেরই চেনা, আপনাদের মনে আছে নিশ্চয়ই। মা বাবা আসবেন বলে নিজেদের ঘরটিকে অর্কিড দিয়ে একটু নতুনভাবে সাজিয়েছিলাম। তখন কিন্তু এই গাছটিতে কোনো ফুল ছিল না, তবু কত সুন্দর লাগছিল আমাদের ঘরটিকে। এখন নিয়মিত যত্ন আর ভালোবাসার ফলে দেখুন সেই অর্কিডটিতেই ছোট ছোট কুঁড়ি চলে এসেছে। ছোট ছোট কুঁড়িগুলিকে দেখে মনটা এত ভালো লাগছে। আশা করছি কয়েকদিনের মধ্যেই এগুলি ফুটে উঠবে আর সেই আনন্দ আপনাদের সবার সঙ্গে ভাগ করে নেব। ভাবুন তো, যখন ফুল ছাড়াই এমন প্রাণবন্ত লাগে ঘরটা, তখন ফুল সমেত অর্কিডে সাজালে কতটা দারুণ লাগবে। আমাদের সাথে অর্কিড করতে চাইলে যোগাযোগ করতে পারেন ভিডিও শেষে দেওয়া নম্বরে। চাইলে আমাদের পেজটিকে ফলো করেও রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।